মেডিকেল ফিজিক্স কি? সো মেডিকেল ফিজিক্স হলো পদার্থ এবং চিকিৎসা বিজ্ঞানের একটা মিলিত শাখা। পদার্থ এবং চিকিৎসা বিজ্ঞানের মিলিত শাখাই হলো মেডিকেল ফিজিক্স। আচ্ছা, গঠন পাঠনের সুবিধার্থে পদার্থবিজ্ঞানকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। গঠন এবং পাঠনের সুবিধার্থে পদার্থবিজ্ঞানকে ভাগ করা যায় হলো দুই ভাগে। আচ্ছা, আলোকবিজ্ঞান কোন শাখার আলোচ্য বিষয়? আলোকবিজ্ঞান হলো ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়। তাহলে আলোকবিজ্ঞান কোন শাখার আলোচ্য বিষয়? ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান। ওকে, আপেক্ষিক তত্ত্ব কোন শাখায় আলোচনা করা হয়? আধুনিক পদার্থবিজ্ঞানে। আপেক্ষিক তত্ত্ব কোন শাখায় আলোচনা করা হয়? আধুনিক পদার্থবিজ্ঞানে। আপেক্ষিক তত্ত্ব কোন শাখায় আলোচনা? আধুনিক পদার্থবিজ্ঞানে। পদার্থ বোস আইনস্টাইন সংখ্যায়ন তত্ত্ব কার নামে পরিচিত? সত্যেন্দ্রনাথ বসু। বোস আইনস্টাইন সংখ্যায়ন তত্ত্ব কার নামে পরিচিত? সত্যেন্দ্রনাথ বসু।